নমস্কার বন্ধুগণ, আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি দক্ষিণেশ্বরের কালী মন্দিরে মাকে যে যে ভোগ দেওয়া হয় সেই ভোগের মধ্যে কি কি থাকে। ঠাকুরের ভোগ দর্শন করা একটা ভাগ্যের ব্যাপার, তো অনেকের কাছে হয়তো সম্ভব হয়, অনেকের কাছে সম্ভব হয় না। আজ আমি তোমাদের সামনে দেখাবো আজকে ঠাকুরকে কি কি ভোগ নিবেদন করা হয়েছিল সেই ভিডিওটা। এখন চলছে ভাদ্র মাস, বর্ষাকাল, তো আমরা সবাই মিলেই রওনা দিয়ে দিলাম দক্ষিণেশ্বরের দিকে। তো এই ভোগ খাওয়ার জন্য আগে থেকেই কুপনটা কেটে রাখতে হয়, তো সেই কুপনগুলো এখন হয়েছে একশো টাকা করে। এই ভোগ খাওয়ার কুপন কাটতে গেলে সকাল ছটা থেকে আটটার মধ্যে কুপনটাকে আগে কেটে নিতে হবে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আজকে দিনে খুব বৃষ্টি ছিল, তো সবাই ছাতা মাথায় দিয়ে আমরা গেটের সামনে দিয়ে সিংহদ্বার দিয়ে এখন প্রবেশ করছি দক্ষিণেশ্বরের মন্দিরে। দেখতেই পাচ্ছ সামনে প্রচুর জল পড়ে রয়েছে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে চারিদিকে। তো বাইরের সিনটা এরকম, মানে সিংহদ্বার থেকে ঢোকার পর ভেতরে অনেকটা ঢুকতে হবে, তারপরে কিন্তু মন্দিরটা রয়েছে। তো তার আগে আমরা একটু ভিডিও শ্যুট করে নিয়েছি, আর তারপরে আমরা একটু ডালি হাউসের দিকে গিয়ে আমরা পুজো দেওয়ার জন্য মিষ্টি, ফুল, শাখা, আলতা সিঁদুর এগুলো নিয়ে নিয়েছি ডালি হাউস থেকে। তারপরে আমরা এখান থেকে যাওয়ার পর এখানটা দেখাচ্ছি তোমাদেরকে, গাড়ি পার্কিংয়ের জায়গাটা দেখিয়ে দিলাম। এবারে যেতে হবে মোবাইল জমা দিতে, মোবাইল জুতো এগুলো জমা দিতে। তো এই সাইডে দেখতেই পাচ্ছ আমি নিয়ে যাচ্ছি, এই যে ঢুকছে সবাই মিলে। এখানে মোবাইল আর জুতো জমা দেওয়ার কাউন্টার আছে, সেখানে গিয়ে মোবাইল জমা দিতে হবে আর জুতো জমা দিয়ে দিতে হবে। তারপর মন্দিরে প্রবেশপথ এই সোজা যেতে হবে, সোজা গিয়ে লাইন দিয়ে ভেতরে ঢোকা। বড় ব্যাগ থাকলে সেটাকেও কিন্তু এই কাউন্টারে জমা দিয়ে তারপর কিন্তু যাওয়ার পারমিশন পাওয়া যায়। তো ভেতরে আমাদের কিছু নিয়ে যাওয়া যায় না, মোবাইল থেকে শুরু করে কোনো কিছুই সেখানে প্রবেশ করা উচিত নয়। তো সেই সব কিছু জমা দিয়ে আমরা চলে যাব মন্দিরের ভেতর। তো এই মন্দিরের ভেতরটা তোমাদের দেখাতে পারবো না, কারণ আগেই তো মোবাইল জমা দিয়ে দিচ্ছি। এবারে তোমরা দেখতে পাচ্ছ রানী রাসমণি দেবীর যে মন্দিরটা রয়েছে সামনের দিকে, সেই মন্দিরের পাশ দিয়ে আমরা যাচ্ছি। সোজা গিয়ে বাঁ দিকে ঢুকতে হবে আসল মন্দিরে। আসল মন্দিরে ঢোকার পর আমরা পুজো দিয়েছি ঠাকুরকে। পুজো দেওয়ার পর আমরা ভোগ খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো ভোগ খাওয়ার টাইম হচ্ছে একটা থেকে ভোগ দিতে শুরু করে, সেখানে বারোটার মধ্যে ঢুকে যেতে হয়। একটা থেকে ভোগ দিতে শুরু করে, তারপরে সেটা চলে বেশ কিছুক্ষণ। তো ভেতরে বেশ চেয়ারে বসে ভোগ খাওয়ার সিস্টেম আছে, সুন্দর ব্যবস্থা রেখেছে আর ভীষণ সাজিয়ে গুছিয়ে দেয় তারা, আর খাবার টেস্ট হয় দুর্দান্ত। তো দেখো এবার কি কি ভোগ হয়েছিল সেগুলো আমি তোমাদের সামনে শেয়ার করছি। মন্দিরের ভেতর যেহেতু মোবাইল অ্যালাউ ছিল না, মায়ের যেখানে ভোগ দিয়েছিল সেটাও কিন্তু ভিডিও করা যায়নি। তো আমি একটা ভোগ নিয়ে এসেছিলাম বাড়িতে। এখন দেখো কি কি ভোগ হয়েছিল সেগুলো তোমরা ভালো করে দেখে নাও। এখানে হয়েছিল আতপ চালের ভাত, সাদা ভাত যেটা আমরা বলি, আর হয়েছিল খিচুড়ি, আর হয়েছিল পুষ্পান্ন মানে হচ্ছে পোলাও, আর এখানে হচ্ছে শুক্তো, সব রকম সবজি দিয়ে রয়েছে শুক্তো, মুগের ডাল, তারপরে দেখতে পাবে তোমরা এখানে রয়েছে আলু পটল দিয়ে একটা তরকারি, একটু ঝোল ঝোল প্রকৃতির এই তরকারিটা বেশ টেস্টি হয়েছিল। আর এখানে কাবলি ছোলার একটা তরকারি ছিল, আর করেছিল এখানে পায়েস। পায়েস তো করতেই হবে পরমান্ন যেহেতু। আর ছিল আমড়ার চাটনি। আর আমরা পুজো দিয়েছিলাম, পুজো দেওয়ার সাথে আমরা এই সন্দেশ কিনে মাকে শাখা আলতা সিঁদুর দিয়ে পুজো দিয়েছিলাম। এবার চলো ভালো করে দেখিয়ে দিই। দেখো এটা শুক্তো, শুক্তোর মধ্যে রয়েছে আলু আর রয়েছে কাঁচা কলা, বরবটি, বড়ি, সব কিছু সবজি দিয়ে এখানে শুক্তোটা বানানো হয়েছিল।
এই ভোগের সমস্ত রান্নাই কিন্তু বেশ টেস্টি হয়েছিল।
আর ডালটা ছিল মুগের ডাল, তো তলাতে বেশ জমে আছে, ওই জন্য মনে হচ্ছে পাতলা, কিন্তু বেশ ঘন ঘনই ডাল ছিল। ডালটাও খেতে টেস্টি হয়েছে। আর এখানে ছিল আলু পটলের তরকারি, তবে পটলের পরিমাণটা একটু কম ছিল, আলুগুলো বেশ ছিল, টেস্টি হয়েছে এই তরকারিটাও খেতে। আর এটা হচ্ছে কাবলি ছোলার তরকারি, ওটা আমাকে মানে পুষ্পান্নের মধ্যে দিয়ে দিয়েছিল, তো ওটা একসঙ্গে মিশিয়ে গেছে। আর এই রকম সমস্ত রাইস, সাদা ভাত, তারপরে খিচুড়ি আর পোলাও, তিন রকমই কিন্তু হয়েছিল। আর ছিল আলু ভাজা। এই সমস্ত রান্নাগুলো ভোগে দেওয়া হয়েছিল মাকে।
তবে ভোগেতে আরও কিছু ভাজার আইটেম ছিল, সেগুলো আমাদেরকে দেওয়া হয়নি।
যারা যারা ভোগ খেতে ইচ্ছুক তারা অবশ্যই সকালের কুপন কেটে ভোগ খাওয়ার জন্য চলে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.